একটা দীর্ঘ ইনজুরি পরে কামব্যাক করেছেন গোরো লিগে খেলছেন মানে সবকিছু মিলে এবার কি মনে হয় ঢাকা প্রিমিয়ার লিগে আরো শতভাগ এবাদতকে ফিট মানে ফিট হতে কমকি দাও অবশ্যই দেখেন আনফিট প্লেয়ারকে কেউ কখনো নেবে না আলহামদুলিল্লাহ যে প্রায় 16 17 মাস পরে মানে ফিট হয়ে খেলতে পেরেছি লাস্ট বিপিএল খেলেছি এবং এনসিএল এ পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছি এবং দুইটা ম্যাচ খেলেছি তো আলহামদুলিল্লাহ সবকিছুর পরে হচ্ছে যে ফিট হওয়াতেই খেলতে পেরেছি এবং যার কারণে মোহামেডের মতো বড় টিমে শুধু পেয়েছি খেলার ইনশাল্লাহ দেখা যাক যখন খেলা শুরু হয়ে ভালো করার চেষ্টা করব এবং আপনাদের দলটা অনেক স্ট্রং আমরা যে বরিশালে যে দলটা দেখছিলাম সেই দলটাই দেখতে পাচ্ছি এবং অনেক ভালো ভালো প্লেয়ার এবার আছে সবকিছু মিলে এবার কি মনে হচ্ছে যে এবার চ্যাম্পিয়ন হচ্ছে কিনা মহান অবশ্যই দেখেন কাগজে কলমের ভালো টিম যেরকম ফরচুন বরিশাল টিমও ছিল কাগজে কলমে খুব ভালো এবং আমরা আলহামদুলিল্লাহ মাঠে ভালো খেলতে পারার কারণে আমরা চ্যাম্পিয়নও হয়েছি সো সেই সুবাদে মহাবিডান টিমটা ওভাবে করা হয়েছে যেখানে তামিম ভাই আছে মাহমুদুল্লাহ ভাই আছে ভাই আছে তাইজুলাই আছে মিরাজ আমিন তো দেখা যাচ্ছে আমাদের ফরচুন বরিশালের ম্যাক্সিমাম প্লেয়ারই আমরা ওখানে আছি তো কাগজ কলমে খুব ভালো টিম ইনশাল্লাহ এখন দেখা যাক মাঠে যদি আমরা ভালো খেলতে পারি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকে এবং আপনারা এখানে খেলছেন ওখানে বাংলাদেশ টিমও খেলছে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি মানে একটু হলো কি মিস করছেন কি যে এই লাল সবুজ জার্সিটা অনেকদিন হয়ে গেছে সেই জার্সিতে গায়ে চাপা হচ্ছে না অবশ্যই দেখেন লাস্ট ওয়ান আমি ইঞ্জুরিতে পড়েছি আফগানিস্তানের সাথে আপনারা জানেন তো যে জিনিসটা হচ্ছে এখন বাংলাদেশ টিম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে দোয়া আছে তাদের জন্য যাতে ভালো করতে পারে আমাদের টিমটা আমাদের আমরাও অপেক্ষা করতেছি যাতে বাংলাদেশ টিম ভালো করবে ভালো ভালো ম্যাচ জিতবে আমরা প্রাউড ফিল করব তাদেরকে নিয়ে তো যে জিনিসটা হচ্ছে দোয়া করবেন সবাই বাংলাদেশ টিমের জন্য আর আমরা যাতে সবাই একটু ইয়ে করতে পারি যে দেশে যাতে যারা খেলতে গেছে তাদের জন্য একটু তারা সবাই যাতে একটু কন্ট্রিবিউট করতে পারে দেশের জন্য দলের নতুন আসছে মানে মানে সব কিছু কি বলবেন অবশ্যই দেখেন বাংলাদেশে অনেক এইরকম জোরে বলার তো জেনারেলি হয় না সম্ভবত তো এখানে সে আসছে আমার কাছে মনে হয় তার একটু সময় দেওয়া উচিত সবাই যাতে এক্সপেকটেশন যাতে বেড়ে না যায় আমরা যারা আপনার যারা দর্শক আছেন যাতে ও প্রত্যেক ম্যাচে ম্যাচ জিতাবে ইয়ে করবে তো যে জিনিসটা হচ্ছে নতুন আসছে ওর একটু সময় দেবেন এক্সপেকটেশন যাতে বেরিয়ে হাই যাতে না হয় আস্তে আস্তে যাতে ও ম্যাচুর হইতে পারে ম্যাচে ভালো করতে পারে ইনশাল্লাহ রাউপিন্ডি দুটা ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের খুবই ইম্পর্টেন্ট দুটা ম্যাচ ওইখানকার কন্ডিশন ওইখানকার উইকেট সব কিছু মিলে আসলে বাংলাদেশের জন্য কেমন কতটা ডিফিকাল্ট হবে আসলে বাংলাদেশের প্ল্যানিংটা কেমন হওয়া উচিত মনে ইন্টারন্যাশনাল ম্যাচ সব জায়গায় ডিফিকাল্ট সব টিমের জন্য আপনি দেখেন চ্যাম্পিয়ন ট্রফিতে যারাই কম্পিটিশন করতে কম্পিটিশন করতে গেছে ওখানে সবাই কিন্তু ইকুয়ালি কেউ কাউকে আপনি ছোটো করে দেখতে পারবেন না একটা জিনিস হচ্ছে বাংলাদেশ টিম আমরা জানি আমরা ওয়ান ডে খেলাটা খুব ভালো বুঝি এবং ভালোভাবে খেলতে পারি তো ইনশাল্লাহ দোয়া করেন বাংলাদেশ টিমের জন্য যাতে লাস্ট দুইটা ম্যাচ আছে আমরা যাতে ভালো করে সেমিতে যাইতে পারি ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আর একটা লম্বা সিজন সামনে বিশেষ করে লংগার ভার্সনে সেক্ষেত্রে কেমন ভাবে চ্যালেঞ্জটা দেখছেন স্পেশালি যখন একটা ফিটনেস কনসার্ন আপনার সঙ্গে হয়ে গেছে সেক্ষেত্রে স্পেশাল কোনো প্রিপারেশন আছে কিনা জে যে এরকম লম্বা সময় পরে খেলতে পারতেছি এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস কারণ আমি লাস্ট ষোলোটা মাস যে কষ্টটা করছি তার রিওয়ার্ডটা এখন আস্তে আস্তে পেতে শুরু করেছি লাস্ট দেখেন আপনি বিপিএলে খেলেছি এবং খুব ভালোভাবে আমরা চ্যাম্পিয়ন হয়েছি তো ওখানে আমার কিছুটা হলে কন্ট্রিবিউশন আছে এই টিমের প্রতি তো যে জিনিসটা হচ্ছে আনফিট হলে তো যে হচ্ছে মোহামেডান কি কোনো ছোট টিমে নিত না তো ওখানে তামিম ভাই ছিল ভাই ছিল রিয়াদ ভাই ছিল ওনারা দেখেছে যে আমার আমি কী পরিমাণে হার্ডওয়ার্ক করেছি এবং আমার যে ওয়ার্কেতিক যে জিনিসটা আছে ওনারা খুব ইয়ে করছে তো সবাই অ্যাপ্রিসিয়েশন ছিল সবার প্রতি সবাই যাতে আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করেছে তো এখন যে জিনিসটা হচ্ছে লম্বা সময় পরে খেলতে আসাটা হচ্ছে অনেক সবার সবাই কিন্তু আসলে পারে না এই জিনিসটা তো আমি যে ষোলোটা মাস কষ্ট করেছি ওইটার রিওয়ার্ড এখন আস্তে আস্তে যেহেতু মানে পেতে যাচ্ছে সামনের ঢাকা প্রিমিয়ার লিগ আছে ওইটা ওয়ান ডে ম্যাচ দশ ওভার বোলিং করতে হবে ফুলে এফোর্টের সাথে পঞ্চাশ ওভার মাঠে থাকতে হবে তো আস্তে আস্তে ইনশাল্লাহ ওইটার জন্য বাংলাদেশ টাইগারের ক্যাম্প চলতেছে ওই ক্যাম্পে আমরা খুব পরিশ্রম করতেছি সবাই আপনারা দেখতেছেন যে প্রত্যেক দিন আমাদের ফিটনেস সহ আমাদের স্কিলে কাজ চলতেছে তো এটা চলতেছে ইনশাল্লাহ দোয়া করবেন যাতে ভালো করতে পারে অবশ্যই দেখেন যেহেতু আপনি টি টোয়েন্টি যে প্রিমিয়ার লিগ যেটা হয়েছে আমাদের বিপিএল যেটাতে দেখে ওখানে হাই ইনটেনসিটির গেম তো হাই ইনটেন্সিটি গেমে দেখা যাচ্ছে আপনাকে চার ওভার বোলিং করা লাগে বিশ ওভার মাঠে থাকা লাগে ফিল্ডিংয়ে তো ওখান থেকে ওয়ান ডেতে একটু হলেও একটু রেস্ট লাইক দশ ওভার আপনি বোলিং করবেন কিন্তু ইনটেন্সিটিটা একটু হলেও কম তো এখন আলহামদুলিল্লাহ ওই মাঠে থাকার যে ব্যাপারটা ওইটা এই টাইগার ক্যাম্পে ইয়ে করতেছে তারপরে আমাদের ছাব্বিশ তারিখ থেকে মহামেডনের প্র্যাকটিস শুরু হবে তো আস্তে আস্তে ওইটা ডেভেলপ করে ইয়ে চলতেছে উনি বলছে অবশ্যই আমার কাছে তো পুরোনো রিদম মনে হচ্ছে যে আমি ফিরতে পেরেছি এটাই তো সবচেয়ে বড় জিনিস যে আমি হচ্ছে হৃদমিক বলল আমার হৃদমটা হচ্ছে মেন স্ট্রেন্থ সাথে আমার পেইজ আছে তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে এখন যে যে ইয়েতে যাচ্ছি ইনশাআল্লাহ দোয়া করি যাতে ভালো করতে লাস্ট এক দুইবার হয়ে গেছে চল রে থ্যাংক ইউ